অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Maheshtala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Sharad Samman দু হাজার পঁচিশ। আমি এই মুহূর্তে চলে এসেছি ডানকুনি যে সপ্তর্ষি মহিলা পরিচালিত যে ক্লাব, সেই ক্লাবের যে মণ্ডপ রয়েছে সেই মণ্ডপে। এবং এবছর মহিলা জেলার সেরা মহিলা মণ্ডপ হিসাবে ডিএনএন বাংলার পক্ষ থেকে আমরা শারদ সম্মান তুলে দেবো। আমাদের ডানকুনি প্রেস ক্লাবের যে সভাপতি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় আমাদের শারদ সম্মান তুলে দেবে।
Hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
অর্থাৎ বুঝতেই পারলেন এবছর আমরা দু হাজার পঁচিশে যে শারদ সম্মান তুলে দিলাম। আমরা কথা বলে নেব এই কর্তৃপক্ষের সঙ্গে। কি বলেন, কেমন লাগছে?
আমরা নিজেদেরকে খুবই গর্বিত মনে করছি DNN Bangla যে আমাদের এত সুন্দর একটি অ্যাওয়ার্ড দিলেন। সকলকে শারদ শুভেচ্ছা, সকলে ভালো করে পুজো কাটান।
কি নাম?
পায়েল।
আমি দিদির সাথে কথা বলেছি,
হ্যাঁ, ভীষণভাবে গর্বিত আমরা, মানে খুব আশানুরূপ আমাদের এই সাফল্য। আপনারা আমাদের পুরস্কার দিয়ে আরও বেশি, যাতে আমরা আরও ভালোভাবে পুজোটাকে চালাতে পারি এবং আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি, আমাদের প্রচেষ্টা যেন আরও সফল হয়, সেইভাবে আমরা এগিয়ে যাব। আপনাদের এই পুরস্কার আমাদের অনেক অনেক বেশি আরও বেশি উৎসাহিত করলো। আমরা এই জন্য ভীষণভাবে আনন্দিত, ভীষণভাবে গর্বিত। মহিলা কমিটির সব পক্ষ থেকে আপনাদের শারদ শুভেচ্ছা এবং ভালোভাবে পুজো কাটান সবাই। আর পুজো তো হয়ে গেল, কালকে শেষ। আমরা ভীষণভাবে গর্বিত।
Introducing Dental Rehab and Aesthetic and unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
আমি, আহ, কথা বলে নেবো তার সাথে।
দেখো, প্রতি বছরই এই সপ্তর্ষি কিছু না কিছু তারা ভাবনা চিন্তা করে, কিন্তু সবথেকে যেটা খুব মানে মানে গর্বের বিষয় যে আমরা যেহেতু সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে মাতৃপূজায় বিশ্বাস করি, আর মায়েরাই সেই মাতৃপূজাকে এগিয়ে নিয়ে চলেছেন। মায়েরা ছাড়া বা মহিলারা ছাড়া এ সমাজ অচল। তাই আমরা যাই করি না কেন, আমরা এই মায়েদের সম্মান, মায়েদের যে উদ্যোগকে সাধুবাদ জানাই। আমরা আজকে তাদের হাতে DNN Bangla র পক্ষ থেকে হয়তো সম্মান তুলে দিলাম, কিন্তু আমরা মনে করি যে আদপে আমরা নিজেরা সম্মানিত হলাম, কারণ মায়েদের দ্বারা পরিচালিত এই সপ্তর্ষির পুজো আগামী দিনে আরও এগিয়ে যাক, পর ভবিষ্যৎ প্রজন্মর কাছে একটা মাইলস্টোন হয়ে থাকুক।
অর্থাৎ বুঝতে পারলেন এবছর যে ভাবনা ছিল উমা এলো ঘরে ঘরে, অর্থাৎ পুরো এই যে ম- মণ্ডপটা ম- মহিলা পরিচালিত যে মণ্ডপ, সেই মণ্ডপটাই তুলে ধরেছিলেন উমা এলো ঘরে ঘরে। কারণ মহিলারা যে স্বা- স্বাবলম্বী হয়েছে সেই জিনিসটাকে ফুটিয়ে তোলার জন্যই এবছরের ভাবনা। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.